Al Huda Academy, Islamic Learning and Researching Institute.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রতিযোগী ভাই ও বোনেরা, যারা সেভ the culture সিরাত প্রতিযোগিতা 2025-এ অংশগ্রহণ করেছেন, তাদের অনেকে জানতে চেয়েছেন যে আমরা লটারি কিভাবে করি। যদিও এ বিষয়ে প্রথম দিন আমরা একটি ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওটি অনেকেই দেখতে পারেননি, তাই নতুন যারা যুক্ত হয়েছেন তাদের জন্য এই ভিডিওটি করছি যে আমরা লটারি কিভাবে করি সেটা আপনাদেরকে দেখাবো। যদিও এটা প্রতিদিন ভিডিও করা আমাদের জন্য কষ্টকর, প্রতিদিন ভিডিও করা আমাদের পক্ষে সম্ভব হয়ে উঠছে না, কারণ ভিডিও শুধু রেকর্ড করলেই হয় না, এটাকে এডিট করে একটু সময় নিয়ে আবার আপনাদের কাছে পাঠাতে হয়, সেটা আমাদের একটু সময়ের ব্যাপার, এই সময়টা আমাদের হয়ে ওঠে না। এই কারণে আমরা প্রতিদিন ভিডিও করি না। তবে প্রতিদিন আমরা স্বচ্ছতার সাথে, আমানতদারির সাথে লটারি করে থাকি। লটারিতে যার নাম ওঠে আমরা তাকেই বিজয়ী ঘোষণা করে থাকি। তো প্রতিদিন আমরা সেই কাজটা কিভাবে করি সেটা আপনাদেরকে আজকে আমরা আবারও দেখাচ্ছি। অনুগ্রহ করে আমাদের কম্পিউটার স্ক্রিনের দিকে আপনারা লক্ষ্য করুন যে আমরা সম্পূর্ণ লটারি প্রক্রিয়াটা, কার্যক্রমটা কিভাবে করি সেটা আপনারা দেখে নিন। তো প্রথমেই আমরা চলে যাব আমাদের ইউটিউব চ্যানেলে, যেই চ্যানেলের ভিডিও দেখে আপনারা কমেন্ট করে থাকেন বা যেখানে আপনারা উত্তর দিয়ে থাকেন। তো আমরা সেখানে চলে আসলাম। এই দেখুন আপনাদের জন্য গতকালকের লটারি, আজকের লটারি এখনও হবে না, যেহেতু আজকের প্রতিযোগিতা চলমান রয়েছে, আগামীকাল দুপুর 2টা পর্যন্ত উত্তর দিতে পারবেন। এই কারণে সেটা আবার, অর্থাৎ আজকের প্রতিযোগিতার লটারি আগামীকাল আমরা বিকাল দিকে বা সন্ধ্যার দিকে দেখাবো আর বা সেটা প্রকাশ করব। আর গতকাল যেই প্রতিযোগিতা আমাদের চলছিল, আজকে দুপুর 2টায় যেটা শেষ হয়েছে সেটার ব্যাপারে বা সেটার লটারি আপনাদেরকে এখন দেখাচ্ছি। দেখুন, সেটা ছিল সিরাতের পাঠশালা 3। এই যে আমরা দেখতে পাচ্ছি সিরাতের পাঠশালা 3, এটা আমাদের ড্যাশবোর্ড, এটা হয়তো আপনারা দেখতে পাবেন না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কমেন্টের সংখ্যা আছে 108টি। তাহলে আমরা যাই 108 জন কারা কারা আছে, এখানে আমরা চলে গেলাম 108-এর জায়গায়। হ্যাঁ, সর্বমোট এখানে কমেন্ট করেছেন 108 জন। এর মধ্যে দেখুন যাদের উত্তর সঠিক হয়েছে তাদেরকে আবার আমরা রিপ্লাই দিয়েছি, তার মানে আমাদেরও আবার এখানে অর্ধেক কমেন্ট আছে, সুতরাং অর্ধেক কমে যাবে, 50টা বা 52টা 54টা কমে যাবে। তাহলে থাকলো আপনাদের শুধু 54টা, মানে 54 জন প্রতিযোগী উত্তর দিয়েছেন। সঠিক কিনা সেটা আমরা পরে বিবেচনা করছি।
তো এই 54 জনের মধ্যে সবাই আবার সঠিক উত্তর দিতে পারেননি, আবার কেউ উত্তর দিলেও আইডি নম্বর এবং তার নাম লেখেননি, যার কারণে আমরা আপনাকে খুঁজে পাচ্ছি না। এই কারণে লটারি থেকে আপনাদের নাম বাদ গেছে। কেউ আবার কপি পেস্ট করেছেন, যদিও কপি পেস্টটা আজকে আমরা ভালোভাবে ধরি নাই। ইনশাল্লাহ আগামীকাল থেকে এই বিষয়ে সতর্ক থাকব যে একজনের কমেন্ট আর একজনে কপি করে এখানে কমেন্ট করবেন, উত্তর দিবেন, এটা আসলে আমাদের কাছে গ্রহণযোগ্য হবে না। মূলত ভিডিওটা আপনাকে দেখতে হবে, দেখে আপনি যা বুঝেছেন, আপনি এখান থেকে যা শিখেছেন সেটার আলোকে সঠিক উত্তরটি আপনি লিখবেন। কারণ সিরাত আপনি এখান থেকে লটারি করে বা লটারিতে বিজয়ী হয়ে সর্বোচ্চ একটি বই আপনি পেতে পারেন, এটা বড় কথা নয়। একটি বই না পেলেও আপনার জীবনের বড় ক্ষতি হবে না, কিন্তু আপনার জীবনের বড় উদ্দেশ্য হচ্ছে সিরাত শিখা, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানা। তো আপনি যদি আমাদের নবীজির জীবনী জানতে চান বা সিরাত শিখতে চান, তাহলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো যারা ভিডিও দেখে সঠিক উত্তর করেছেন তাদেরকে আমরা গণ্য করেছি, আর যারা কপি পেস্ট করেছেন তাদেরকে আমরা বাদ দিয়েছি বা আগামীকাল থেকে পরিপূর্ণভাবে বাদ দিব। সেটা কিভাবে বাদ দিব? ধরে নেন এই যে দুইজন পাশাপাশি কমেন্ট করেছে, একজন আরিফুর রহমান ভাই আর একজন আছে রোকসানা জান্নাত। এখন এখানে আমরা দেখি যে কার কমেন্টটা আগে এসেছে। যদি একজনের কমেন্টের আধা মিনিট পরে বা এক মিনিট পরেও আর একজনের কমেন্ট আসে এবং হুবহু কমেন্ট হয়, তাহলে ধরে নিব প্রথম যে কমেন্ট করেছেন তিনি সঠিক, তিনি ভিডিও দেখে নিজ ভাষায় কমেন্ট করেছেন, আর পরবর্তীতে যিনি করেছেন তিনি কপি করেছেন। এই কারণে আমরা বলবো নিজে ভিডিওটি দেখে যা বুঝবেন, যা শিখবেন, যা জানবেন সেই আলোকে নিজের ভাষায় সঠিক উত্তরটি সংক্ষেপে লিখবেন, বেশি বড় করে লেখার দরকার নেই। তাহলে আমরা এখানে যাদের উত্তর সঠিক হয় নাই এবং যারা নিজের আইডি নম্বর উল্লেখ করে নাই এরকম লোক বাদ দিলে আমরা এখানে পাচ্ছি সর্বোচ্চ আজকে 46 জনকে। দেখুন 46 জনের মধ্যে প্রথমেই আমরা আছে প্রথম মানে সর্বশেষ যে কমেন্ট করেছেন তারটা আছে এই যে 269 নম্বর। এর আগেও দুইজন আছে, এই যে এই দুইজনকে আসলে আমরা গ্রহণ করতে পারি নাই, কারণ ওনারা উত্তর দিয়েছেন আজকে দুপুর 2টার পরে, অর্থাৎ প্রতিযোগিতার সময় শেষ হওয়ার পরে ওনারা উত্তর দিয়েছেন। যদিও আইডি নাম্বার আছে এবং উত্তর সঠিক হয়েছে, তারপরেও যেহেতু আমাদের নিয়ম ছিল 2টার আগে উত্তর দিতে হবে, অর্থাৎ আজকে 2টা থেকে নিয়ে আগামীকাল 2টা পর্যন্তই 24 ঘন্টার মধ্যে উত্তর দিতে হবে। ওনাদের দুইজনের উত্তর 24 ঘন্টা পার হয়ে গেছে তারপরে হয়েছে, এই কারণে ওনাদেরকে আমরা গ্রহণ মানে গণ্য করতে পারিনি।
তাই সর্বশেষ দুইটার আগে যিনি উত্তর দিয়েছেন তাদের মধ্যে একজন হচ্ছেন 269 নম্বর আইডি, ওনার নাম হচ্ছে ওয়াজিহা হাসনাত। আচ্ছা, এর আগে দিয়েছেন হলো কে? এর আগে দিয়েছেন আমরা এটা ওনার আইডি নম্বর নেই, ওনাকেও আমরা গণ্য করি নাই। এরপর আছেন 186, উনি হচ্ছেন আরিফুর রহমান ভাই। এভাবে যদি আমরা যেতে থাকি যেতে থাকি যেতে যেতে আমরা শেষের দিকে গিয়ে দেখব, শেষের দিক মানে আমাদের এখানে সর্বশেষ মানে যিনি সর্বপ্রথম উত্তর দিয়েছিলেন, ভিডিও ছাড়া মাত্রই যিনি দেখে উত্তর দিয়েছিলেন তাকে, তিনি হচ্ছে এই যে এখানে ওনার আইডি হচ্ছে 178, উনি হচ্ছে আতাউর রহমান। আচ্ছা, এর আগে আছেন, আমরা একটু ব্যাকে যাই, এর আগে আছেন তিশা আক্তার, ওনারটা হচ্ছে 179। হ্যাঁ, এভাবে যদি আমরা যেতে যেতে যাই তাহলে আবার সেই জায়গায় চলে যাব যেখান থেকে শুরু হয়েছিলাম। এভাবে টোটালি 54 জনের মধ্যে মাত্র 76 জন আজকে বিজয়ী লটারির জন্য নির্বাচিত হয়েছেন। তারা সঠিক উত্তর দিয়েছেন এবং ঠিকঠাক মতো তাদের নাম এবং আইডি নাম্বার লিখেছেন। সেই 74 জনকে আমরা লিস্ট করেছি, তাদের আইডি নম্বরকে আমরা কালেক্ট করেছি, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা এখানে লিখে রেখেছি। এই দেখুন, শুরুতে বলেছিলাম যে 269 এবং 186, সেই দুইটা শুরুতে আছে। আবার শেষে যেটা বলেছিলাম সে দুটো আছে 179 এবং 178। তো এইভাবেই এখানে মূলত আমরা সবগুলো একত্রিত করেছি, সব মিলিয়ে হয়েছে 146। এই যে এখানে দেখা যাচ্ছে 146। এই 146 জনের মধ্যে আমরা এখন লটারি করব যে কে সৌভাগ্যবান সেই কাঙ্ক্ষিত বিজয়ী ব্যক্তি হয়ে থাকেন। তাহলে আমরা এই নাম্বারগুলো কপি করে নিচ্ছি, এই কপি করে নিয়ে এই নাম্বারের মাঝে আমরা লটারি করব। তাহলে আমাদের নাম্বারগুলো হ্যাঁ মার্ক করলাম, এখন আমরা কপি করছি, কপি করলাম। এবার আমরা যাব লটারিতে, যেভাবে আমরা লটারি করে থাকি। এই যে গতকাল লটারি করেছিলাম, দেখুন গতকাল যারা অংশগ্রহণ করেছিলেন তাদের নামগুলো, আইডি নম্বরগুলো এখানে আছে। এই দেখুন, এই যে ডান পাশে এখানে রেখেছি। আজকে আমরা এগুলো ফেলে দেব। এগুলো ফেলে দেওয়ার পরে দেখবেন এই যে লটারির চাকাটা একদম খালি হয়ে যাবে। হ্যাঁ, এই যে ফেলে দিলাম, লটারির চাকাটা খালি হয়ে গেল। এখন আমরা যেই 46 জনকে একটু আগে কপি করে আনলাম, যারা আজকে লটারিতে অংশগ্রহণ করার সৌভাগ্য অর্জন করেছেন, তাদেরকে আমরা এখানে পেস্ট করে দিলাম। এই দেখুন, পেস্ট করার সাথে সাথে লটারির চাকায় তাদের সবার আইডি নাম্বার চলে এলো। এবার আমরা তাদের মধ্য থেকে একজনকে লটারি করব, দেখি গুগল বা এই সফটওয়্যার কাকে আমাদের সামনে বিজয়ী হিসেবে তুলে ধরেন। তাহলে সবাই দেখুন কে হতে যাচ্ছে আজকের বিজয়ী। তাহলে আমরা চলে গেলাম লটারিতে। এই আমাদের লটারি শুরু হয়ে গেল। লটারি শুরু হচ্ছে, চলছে চলছে, লটারি চলছে, চলতে চলতে আমরা যাব 100, 100, 100, 103, 103।
এখানে সফটওয়্যার বলছে we have a winner 103, অর্থাৎ আমরা গুগল বলছে আমরা একজন বিজয়ীকে পেয়েছি, সে হলো 103। তার মানে আজকের বিজয়ী হলো 103। 103 সেই ব্যক্তির নাম কে এবং সেই সৌভাগ্যবান ব্যক্তিকে, তাকে আমরা এখন দেখব। আসুন সেটা দেখার জন্য আমাদের যেতে হবে সেই ওয়েবসাইটে যেখানে আমরা অ্যাকাউন্ট তৈরি করেছিলাম এবং আইডি নাম্বার পেয়েছিলাম। সেই আইডি নাম্বার অর্থাৎ 103 আইডি নাম্বার ধরে আমরা এখন খুঁজবো সেই ব্যক্তি আসলে কে। আসুন এবার আমরা দেখছি 103কে। আমরা চলে গেলাম আমাদের ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলে। এখান থেকে আমরা দেখতে পাবো যে 103 সেই ব্যক্তিকে। তাহলে আমরা চলে যাই এখন আমাদের প্যানেলে। এখানে আমরা সার্চ করব 103। 103 সার্চ করার পরে কে আসতেছে দেখুন তো, এই যে দেখুন 103, 103 আসতেছে। আমাদের একটু বড় করে দেখাচ্ছি আপনাদের। 103, এই যে 103, 103 হচ্ছে এই যে আমাদের আইডি নাম্বার 103, 103। এই যে এই ব্যক্তি উনি তিনটা কোর্সে আমাদের ভর্তি হয়েছেন, তাই তিনবার ওনার নাম এখানে আসছে। মূলত তিনটা একই আইডি, এই যে 103, 103, 103, 103। তো উনি সীরাত প্রতিযোগিতায় একটা কোর্সে ভর্তি হয়েছেন, পাশাপাশি আরও কোর্সে উনি আমাদের আছেন, তার মানে উনি আমাদের আল হুদা একাডেমির স্টুডেন্ট। আচ্ছা, তাহলে 103 এই সৌভাগ্যবান ব্যক্তির নাম হচ্ছে কৃষিবিদ এমডি জহিরুল ইসলাম। কৃষিবিদ এমডি জহিরুল ইসলাম। জহির ভাই, আপনি আমাদের ভিডিওটি দেখে থাকলে আপনাকে আল হুদা একাডেমির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আশা করছি আপনি খুশি হবেন। তো আপনি যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্য আমরাও আপনার সাথে যোগাযোগ করব, যেহেতু এখানে আপনার মোবাইল নাম্বার, ইমেল নাম্বার আছে, আমরা আপনার সাথে যোগাযোগ করব। তাহলে আজকের বিজয়ী অর্থাৎ আমাদের এই চতুর্থ দিনের বিজয়ী হচ্ছেন কৃষিবিদ এমডি জহিরুল ইসলাম ভাই। জহিরুল ইসলাম ভাইকে আমরা একাডেমির পক্ষ থেকে আবারও অভিনন্দন জানাচ্ছি। তো সম্মানিত দর্শক এবং সম্মানিত প্রতিযোগী ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই দেখতে পেলেন যে কিভাবে আমরা লটারি কার্যক্রম করে থাকি। এটা আমাদের হাতে থাকে না, আমরা সম্পূর্ণ এই সফটওয়্যারের মাধ্যমে লটারি করে থাকি। এটা আপনার ভাগ্যে থাকলে আপনি বিজয়ী হবেন, এতে কোনো সন্দেহ নাই। আমরা আমাদের জায়গা থেকে সম্পূর্ণ স্বচ্ছতার সাথে এবং আমানতদারির সাথে আমরা নিরপেক্ষভাবে লটারি কার্যক্রম করে থাকি। সর্বশেষ আপনাদেরকে একটি কথাই বলবো যে লটারি খুব একটা বড় বিষয় নয়। একটি বই পেলে আপনি হয়তো পড়তে পারবেন, বই না পেলেও আপনি জীবনে নিজ খরচে বা নিজে কিনেও বই পড়তে পারবেন। কিন্তু এই সিরাত শেখার যে বরকত, সিরাত শেখার যে উদ্যোগ আপনি নিয়েছেন, সেটি আপনি লটারি না পেলেও চালিয়ে যাবেন, এই প্রত্যাশা আপনার কাছে করি। কারণ আপনি তো এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন মূলত সিরাত শেখার জন্য। তো আমরা একজনে পুরস্কার পাবো, একজনে পাবো না, এটাই তো স্বাভাবিক। এখানে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করবে, তো কেউ পাবে কেউ পাবে না, এটাই স্বাভাবিক। আমরা পাই বা না পাই, কিন্তু সিরাতের আলোয় আমরা সবাই আলোকিত হব এবং আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সবাই শিখব এখান থেকে, এটাই আমাদের প্রত্যয়।
তো যাই হোক, এই আশা ব্যক্ত করে বা আপনাদের কাছে সিরাতের প্রতিযোগিতার সর্বশেষ পর্যন্ত অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আজকের লটারি কার্যক্রম দেখানোর এই প্রক্রিয়া এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Al Huda Academy, Islamic learning and researching institute, Sabujbagh, Basabo, Dhaka 1214।